গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি পান খাচ্ছি, কে নিয়ে এসেছে দেখবে? এই দেখো। এ পান নিয়ে এসেছিস কেন রে এত খাবার থাকতে?
পান খাওয়ার পরে তো পানই খাই, কি খাই তা? ভাত খেয়েছি, পান নিয়ে।
খাওয়ার পরে নাকি পান খায়, তাই পান নিয়ে এসেছে, তাই পান খাচ্ছি। চলো আজকে তোমাদের একটা মানে কথা বলবো। মানে আজ দু মাস, দু মাস হবে না আমরা ক্লাসে যাই না, আমরা জুম্বা ক্লাসে ভর্তি হয়েছিলাম, অনেক দিন করেছি। করার পরে হচ্ছে দু মাস মতো হয়েছে, আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল মাঝখানে, তখন আমি ভিডিও করতাম না, প্রায় দেড় মাস ভুগেছি, ওই জন্য আমার ক্লাস অফ ছিল। আজ দেড় মাস ভোগার পরে এতদিন রেস্ট নিয়েছি, তারপর এদিক ওদিক পুজো ছিল, অনেক মানত ছিল আমাদের সোনার, সেগুলোর জন্য যাওয়া হয়নি। আজকে ভাবছি যাব ক্লাসে, দেখি যদি যাই তোমাদেরকে আমি দেখাবো। চলো তাহলে। এদেরকে বলেছিলাম না যে জুম্বা ক্লাসে যাব, কিন্তু যাওয়া হয়নি জুম্বা ক্লাসে। এই যে বান্ধবী এসছে, ও বলল ভালো লাগছে না শরীরটা, ওই জন্য আর যাওয়া হয়নি। আগের দিন তোমাদের ভিডিওয় আমি দেখিয়েছিলাম, আমার ছোটো যার জন্য একটা ড্রেস এনেছিলাম আর আমার জন্য একটা সুতির শাড়ি এনেছিলাম। ওই দুটোই চেঞ্জ করবো, আমি সুতির শাড়ির জায়গায় অন্য শাড়ি নেব, আর ওর ড্রেসটা ওই থাকবে, কালার আলাদা নেব। চলো তাহলে যা যাক, কি কি কেনাকাটা করি না করি সব কিছু বাড়ি এসে আবার তোমাদেরকে দেখাবো। স্টাইল বাজারে আসলাম, লেডিসে ঢুকলাম ফার্স্ট ফ্লোরে, দেখি কি নেওয়া যায়। যদি কিছু নেই বাড়ি গিয়ে দেখাবো।
এখনো এখনো লিপস্টিক দেখেনি, দেখলেই লাগে।
বাজারে আসলেই এই দিদির দোকানতে পান খাবো। এটা বাটার মোড়ে আমাদের দোকানটা, বাটার মোড়ে অপূর্ব পান, মানে আমাদের বনগাঁর মধ্যে মনে হয় সেরা দোকান, সেরা পান। এই যে এখন যাব গোপাল বস্ত্রালয়। তোমাদেরকে বলেছিলাম না শাড়ি আর কুর্তি চেঞ্জ করব, এই যাব, দোকানের সামনেই আছি, চলো যাওয়া যাক। এই যে গোপাল বস্ত্রালয় ঢুকবো এবার। কি ভিড় দোকানে, তোমরা দেখো। সুপ্রিয়া দি, এই যে আমরা গোপাল বস্ত্রালয়ে চলে এসেছি। এই যে গোপাল বস্ত্রালয়ের মালিক, একটু হাই করে দাও দীপ।
হ্যালো।
হ্যালো, আমরা এই দোকানে রয়েছি। আমাদের সব কেনাকাটা কমপ্লিট, এই টোটোয় করে এখন যাব মেয়ের বাড়ি। তোমরা হয়তো ভাববে রোজ মেয়ের বাড়ি যাচ্ছি, কেন যাচ্ছি সেটা পরে বলে দেবো।
এই দেখো বাজার থেকে সোনার জন্য এই খেলনা আনা হয়েছে। সোনা ভালো লেগেছে খেলনা?
আরেকটা দেখাও।
আর একটা দেখাচ্ছি, তুমি বলো এই দুটো ভালো লেগেছে?
হ্যাঁ, আরেকটা দেখাও।
আচ্ছা, আমি এই বাজার থেকে বাড়ি চলে এসেছি। এই দেখো কি কি কিনে নিয়ে এসেছি। এই দেখো পেস্তা বাদাম নিয়ে এসেছি এক প্যাকেট, আর সোনার খেলনা তো তোমাদের দেখিয়েই দিলাম, সোনার খেলনা। আর এই যে তিন রকমের কেক নিয়ে এসেছি চা দিয়ে খাওয়ার জন্য। আর এখানে অনেক রকমের বিস্কুট আছে, অনেক রকমের বিস্কুট আছে এখানে। আর আছে কাল সকালে লুচি করবে বললো, মানে আমার বান্ধবী, তার জন্য সিমাই আর দুধ নিয়ে এসেছি। এটা আমি খাবো বলে, মানে খেতে চেয়েছি বলে আর কি। এবার আমি জামা কাপড় দেখাবো। আগের দিন যে সুতির শাড়িটা নিয়ে গেছিলাম ওইটা চেঞ্জ করে এই যে বাটিকের শাড়িটা নিয়েছি, এই যে। আর স্টাইল বাজারে গেছিলাম, তোমরা তো দেখেছো ভিডিও করেছি, ওখান থেকে আমার মেয়ের জন্য এই দুটো টপ নিয়েছি ডেলি ইউজের জন্য, বাড়িতে পরবে বললো প্যান্ট আর টপ, তার জন্য এই যে টপ নিয়েছি দুটো, এই যে। আর আমার ছোট জায়ের জন্য যে কুর্তিটা নিয়েছিলাম সেটা চেঞ্জ করে এইটা নিয়েছি। ও এই কালারগুলো নেবে বলেছিল, তার জন্য এইটা নিয়েছি।
তোমার মতো সেম না এটা?
হ্যাঁ, আমার মতোই চেয়েছিল ওই জন্য। আর আমাদের সোনার জন্য এই যে দুটো স্যান্ডো গেঞ্জি নিয়েছি সাদা, বাড়ি পরার জন্য।
কই খোলো একটু দেখি, খোলো।
আমি খুলে নিইনি দোকান থেকে, এটা সত্যি কথা, মানে সাইজ বলেছি, ওরা যা দিয়েছে সেটাই নিয়েছি।
এই অনেক বড় বড়,
থাক বড় বড় একটু গরমে। আর আমার বরের জন্য এই পাঞ্জাবিটা নিয়েছি, এই যে পাঞ্জাবিটা, ও বেড়াতে যাবে, ওখানে পাঞ্জাবি লাগবে। এগুলো কিন্তু গোপাল বস্ত্রালয় থেকে নেওয়া হয়েছে, তোমরা দেখেছো, মালিকের সঙ্গে কথা বলিয়েছি, কথা বলতে হয় হাই হ্যালো আর কি। আর আমার মেয়ের জন্য একটা থ্রি পিস নিয়েছি। ওর এই থ্রি পিসটা আগের দিন ওর ননদকে আমি দিয়েছিলাম, ওর খুব পছন্দ হয়েছিল, তার জন্য ওর জন্য আজকে আবার নিয়ে এসেছি। এই যে, এই যে হচ্ছে প্যান্ট, আর এই যে ওড়না। পছন্দ হয়েছে তোমার?
খুব সুন্দর কালারটা, খুব সুন্দর। এই কালারের আমার কিছু নেই।
এই হচ্ছে আজকে আমার কেনাকাটা। কেমন হলো তোমরা একটু কমেন্টস করে জানিও। চলো আবার পরে দেখা হচ্ছে।
তখন তো তোমাদের জামা কাপড় টাপড় দেখে আমি ফোনে একটু শুয়েছিলাম, থেকে ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিও করা হয়নি। এখন খেতে ডাকলো তাই উঠলাম। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.